বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দুইটি খালি ইঞ্জিল একসাথে বিক্রি করা হবে। তো প্রথম গাড়িটা দেখতে পাচ্ছেন TAFE forty five D I seal ব্রেকের গাড়ি। তো একদম পানির দামে বিক্রি করা হবে গাড়িগুলো। তো সিল ব্রেকের যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার মডেল দুই হাজার সতেরো সালের মডেল। তো গাড়িটাতে বর্তমানে কোনো কামকাজ নাই, হাইড্রোলিক কমপ্লিট আছে। আপনারা চাইলে ট্রলিতেও চালাতে পারবেন অথবা লাঙ্গলও চালাতে পারবেন। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা TAFE forty five D I গাড়ি। তো এই গাড়িটা দুই হাজার ষোলো সালের মাঝামাঝি নেওয়া মার্কেট থেকে। তো এই গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল। তো গাড়ির ইঞ্জিন রং কালার একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটা সীমিত বাজেটে বিক্রি করা হবে, পানির দামে বলতে গেলে পানির দামে গাড়িটি বিক্রি করা হবে। তো এই গাড়িটা হলো ড্রাম ব্রেকের গাড়ি। তো আপনারা ট্রলিতে অনায়াসে চালাতে পারবেন। তো গাড়ির হাইড্রোলিক কমপ্লিট আছে, হাইড্রোলিকের কোনো কাজ নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিনেও কোনো কাজ নেই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো এই গাড়িটা ট্রলিতে রানিং চালাতে পারবেন, হাইড্রোলিকের কোনো কাজ নেই। তো গাড়িটা পানির দামে বিক্রি করা হবে। যেই ইয়া তো গাড়ির মডেল ইয়ার দুই হাজার ষোলো সালের মাঝামাঝি নেওয়া। তো গাড়িটা শুধু খালি ইঞ্জিল বিক্রি করা হবে পানির দামে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ড্রাম ব্রেকের গাড়িটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে, মালিকের নাম্বারে ফোন দিবেন। তো দ্বিতীয় যে গাড়িটা দেখতে পাচ্ছেন সিল ব্রেকের গাড়ি। তো এই গাড়িটা দুই হাজার সতেরো সালের মডেল। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তো ইঞ্জিন গিয়ার বক্স কোনো কাজ নেই মালিক পক্ষ থেকে বলা হয়েছে। সিল ব্রেকের গাড়ি, সতেরো সালের গাড়ি। তো এই গাড়িটা হাইড্রোলিক কমপ্লিট আছে। তো এই গাড়িটা পানির দামে বিক্রি করা হবে। শুধু খালি ইঞ্জিল চাওয়া দাম মালিক পক্ষ থেকে দুই লক্ষ সত্তর হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই আমি বলবো যে এই গাড়িগুলো অনায়াসে নিতে পারেন, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো দোনোটা গাড়ি বলেই দিয়েছি মূল্য। তো গাড়ির ঠিকানা কুমিল্লা, কুমিল্লা জেলার আশেপাশে রয়েছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। অবশ্যই tractor haris bd চ্যানেলের নাম বললে পাঁচ হাজার টাকা সম্মানী করা হবে। সবাই ভালো থাকবেন।